আচ্ছা আচ্ছা, জি জি জি।
যেটা অরিজিনাল মিশরি। দুই নম্বর হলো আপনার ঠ্যাং থাকবে বেগুনি কালার।
এটা কি দেশি ভাই?
এটা হলো পাহাড়ি।
দেশি মুরগির বাচ্চা?
হ্যাঁ,
দেশি মুরগির বাচ্চা কত দাম চাচ্ছে? সেকশন আছে তিতিরে, বয়স কেমন হবে এটা?
তিতির আছে, এটা চল্লিশ দিন বয়স।
চলছেন ভাই
এগুলো হচ্ছে আপনি ছয়শো টাকা।
পনেরোশো।
পনেরোশো, একই দাম তাই না? আচ্ছা, মোরগ হ্যাঁ, মিশরি ফার্মে সাইজ তো অনেক বড় মাশাআল্লাহ।
জি, মিশরীয় ফার্মে।
কত দাম চাচ্ছেন?
একদম দুইশো টাকা পার পিস।
দুইশো। দর্শক, আমি আছি মিরপুর এক নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ হাট মিরপুর এক নম্বর হাট। এই হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত বেচা কেনা হয়। আর এই হাটে দেশি সহ সব ধরনের ফেন্সি মুরগি, ফাইটার মুরগির আমদানি হয়। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি মিরপুর এক নম্বর হাটে আসতে চান, ঢাকা মিরপুর এক নম্বর হাটে আসতে চান, অবশ্যই মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে আসবেন। ওখান থেকে রিক্সা বা হেঁটে আপনারা এই মিরপুর এক নম্বর হাটে আসতে পারবেন। তো দর্শক মন্ডলী, আমাদের সাথে থাকুন, আমরা আজকে দেখানোর জন্য চেষ্টা করব এখানে যে সমস্ত মুরগির আমদানি আছে সেগুলো, সাথে সাথে বয়স অনুযায়ী দাম জানাবো এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার আপনাদের জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখি আজকে কি কি মুরগির আমদানি আছে এই হাটে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
না মিশরি ফার্মে?
জি ভাই, মিশরি ফাউমি, অরিজিনাল মিশরি ফাউমি।
আচ্ছা, অরিজিনাল মিশরি ফার্মে হবে।
অরিজিনাল বলতে কি আপনার চিনার উপায় হলো তিনটা।
জি জি,
এক নম্বর হলো আপনার গলা সাদা হবে, যেটা অরিজিনাল মিশরি।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
দুই নম্বর হলো আপনার ঠ্যাং থাকবে বেগুনি কালার।
বেগুনি কালার। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, দুই নম্বর। আর তিন নম্বর থাকবে পিছনের উপরেরটা থাকবে হোয়াইট আর ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই তিনটা হলো চিহ্ন চেনার উপায় অরিজিনাল।
ঠিক আছে, চিনার উপায় হলো তিনটা অরিজিনাল মিশরি।
আচ্ছা আচ্ছা, আর অরিজিনাল না হলে পরে মিসমার্ক আসবে তাই না?
মিক্স মার্কা থাকবে আপনার গলা থাকবে লাল, পাও থাকবে আপনার সাদা, সোনালী, হলুদ এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো তো আপনি সব খামারের ব্রিডিং করেন? হ্যাঁ, খামারের খামারের।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কতদিন হবে?
এটার বয়স হলো পাঁচচল্লিশ দিন ভাই।
কি দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি ভাই দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পার পিস। হ্যাঁ, দেড়শো টাকা পার পিস।
হুম,
ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো মিশরি ফার্মের বাচ্চা অ্যাভেলেবল নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
হ্যাঁ, এছাড়া কি বড় সাইজেরটা দিতে পারবে রানিং?
হ্যাঁ, বড় সাইজের যাওয়া রানিংও দেওয়া যাবে।
আর মিশরি ফার্ম ছাড়া অন্য মুরগি আছে নাকি আপনার?
আছে দেশি মুরগি আছে, টাইগারের বাচ্চা আছে।
দেশি মুরগি আছে, টাইগারের বাচ্চা আছে। ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
Zero one three double zero nine four two four three four.
Zero one three double zero nine four two four three four. ভাইদের ঠিকানাটা কোথায় হবে?
Rajphulbaria, Ramchandrapur, Chhagipara, Savar.
নামটা কি ভাইয়ের? ভাইয়ের নামটা কি?
Mohammad Ali Hossain.
Ali Hossain ভাই।
জি আচ্ছা,
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি।
ভাই কি কি কালেকশন আছে আজকে?
আজকে আছে টাইগার মুরগি, দেশি মুরগি, কবুতর।
টাইগার মুরগির বাচ্চা এগুলো, হ্যাঁ?
হ্যাঁ, বয়স চব্বিশ থেকে পঁচিশ দিন।
বয়স কেমন হবে ভাই? কি দাম রাখতেছেন আজকে?
আজকে একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, অরিজিনাল টাইগার হবে, ক্রস টাইগার।
করো করো টাইগার ভ্যাকসিন করা দুইটা।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে এগুলো? ভ্যাকসিন করা আছে।
এটা কি দেশি ভাই?
দেশি মুরগি।
দেশি। মোরগটার দাম কত হচ্ছেন?
মোরগটা এক হাজার,
এক হাজার টাকা। আর মুরগিটা
মুরগিটা সাতশো।
সাতশো টাকা। রানিং ডিম পাড়া তো?
রানিং ডিম পাড়া,
রানিং ডিম পাড়া, মুরগিটা সাতশো, মোরগটা এক হাজার টাকা। এগুলো কি সব দেশি?
সব দেশি।
দেশি। এটা রানিং সব ডিম পাড়া মনে হয়।
ডেগি ডেগি
দেখি এগুলো খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
খুব তাড়াতাড়ি ডিমে আসে।
আচ্ছা, কত টাকা পিস আছেন?
ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পার পিস। হ্যাঁ, ছয়শো টাকা। ওয়েট কেমন আসতে পারে একটা?
এক একটা আপনার সাতশো আটশো গ্রাম।
সাতশো আটশো টাকা, সাতশো আটশো। কবুতর এগুলো কি দামের?
এগুলো আপনার চারশো টাকা পিস। গিরিবাজ
চারশো টাকা পিস। হ্যাঁ, চারশো টাকা পিস এগুলো। আচ্ছা আচ্ছা।
লোক জি ভাই,
খরগোশ রানিং কত দাম চাচ্ছে এই জোড়া?
রানিং ভাই, জোড়াটা এক হাজার।
এক হাজার টাকা, এক হাজার টাকা। সেলিম ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমার mobile number zero nine seven four seven six three two six eight.
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কালেকশন আছে আজকে ভাই?
আমি আজকে ভাই ফাউমি,
ফাউমি। ফাউমি বয়স কতদিন হবে?
এক মাস,
এক মাস। কি দাম চাচ্ছেন এটা?
একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা পিস,
একশো চল্লিশ টাকা পার পিস। ভ্যাকসিন করা আছে ভাই?
ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে। এগুলো কি সোনালি?
সোনালি
সোনালি। বয়স কতদিন হবে? একই বয়স। কি দাম চাচ্ছেন?
একশো চল্লিশ টাকা পিস, একই দাম।
একই দামের। হ্যাঁ, একই দামের। আচ্ছা আচ্ছা। এটা কি দেশি ভাই?
এটা হলো পাহাড়ি।
পাহাড়ি মুরগি।
জি,
আচ্ছা আচ্ছা, পাহাড়ি গলা ছিল।
পাহাড়ি গলা ছিল
এটা কি রানিং?
না, এখনো রানিং হয় না, পাঁচ মাস বয়স।
মানে টাকা?
জি,
আচ্ছা, কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম আঠারোশো টাকা চাচ্ছে।
আঠারোশো টাকা চাচ্ছেন। হ্যাঁ, আঠারোশো টাকা পাহাড়ি গলা ছিলাম মুরগি।
জি,
কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করুন। হুম ভাইজান একটু মোবাইল নম্বরটা বলেন।
zero one eight four nine double six three one five nine.
Zero one eight four nine double six three one five nine.
জি,
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাউদ্দিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
এটা খাকি ক্যাম্বেলের বাচ্চা, কত পিস ভাই?
খাকি ক্যাম্বেল ভাই পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পার পিস। চীনা হাঁসের বাচ্চা, বয়স কয়দিন হয় ভাই?
চিনাস এটা পঁচিশ দিন,
কত দাম চাচ্ছেন?
একদম দুইশো টাকা পার পিস।
দুইশো টাকা পার পিস। এটা কি ব্রাউন কক ভাই?
ব্রাউন কক
কত পিস আছেন?
তিরিশ টাকা পার পিস।
তিরিশ টাকা পার পিস। হ্যাঁ, তিরিশ টাকা পার পিস।
তারপর আপনার গম সব।
ভাই তিতিরের বাচ্চা, এগুলো বয়স কতদিন হবে?
এটি ভাই আড়াই মাস, আড়াই মাস, একদম পাঁচশো টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন? পাঁচশো টাকা জোড়া। এগুলো কি টাইগার?
টাইগার
টাইগার বয়স কতদিন হবে ভাই?
বয়স হলো সতেরো দিন, একদম একশো চল্লিশ টাকা পার পিস।
কি দাম চাচ্ছেন? একশো চল্লিশ টাকা পার পিস। কোয়েল বয়স কতদিন হবে ভাই?
এ কত পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিন। কি দাম চাচ্ছেন?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস। খরগোশ
খরগোশ এটা একটু বড় সাইজের, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
ভাই কাদারনাথ বয়স কতদিন হবে?
কাদারনাথের বয়স হলো দেড় মাস পৌনে দুই মাস।
কি দাম চাচ্ছেন?
এটি জোড়া হইলো যায় আপনার চারশো টাকা।
চারশো টাকা। টার্কির বয়স কতদিন হবে ভাই?
আড়াই মাস।
আড়াই মাস। কি দাম চাচ্ছেন?
ছয়শো পঞ্চাশ জোড়া, একই দাম।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। নিচের গুলো একই দামে? একই দামে। ভাই এগুলো কি দেশি মুরগির বাচ্চা?
না আজকে ভাইয়া হ্যাঁ,
দেশি দেশি মুরগির বাচ্চা? দেশি মুরগির বাচ্চা কত দাম চাচ্ছেন?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস। আচ্ছা, দাম তো অনেক সস্তা। এটা মেশিনে ফোটানো? হ্যাঁ, মেশিনে ফোটানো।
জি,
মিশরি ফার্মে বয়স কতদিন হয় ভাই?
এগুলা আপনার কত ষোলো সতেরো আঠারো দিন।
কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস। কবুতর দেখছি, এগুলো কি দামে ভাই?
না দাদা গলা চল।
কবুতরের দাম কত এর ভাই?
কবুতর ভাই ওই যে হুমাগুলো হইলো যায় আটশো টাকা জোড়া, আর সিরাজিটা হইলো আটশো টাকা এক পিস, আর ওগুলো হইলো তিনশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এক পিস আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
গিরিবাস।
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হইলো zero one seven one eight
Zero one seven one eight five three four double three four.
five three four double three four.
Alauddin ভাই।
একটা মেয়ে লাগবে, মেয়ে ভালো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পলিশ এটা কি মোরগ?
হ্যাঁ এটা মোরগ।
মোরগ। হ্যাঁ, এটা তো অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ এটা পাঁচ মাস হয়েছে।
ব্রিডিং কয় মাস?
পাঁচ মাস।
পাঁচ মাস। ব্রিডিং করানো যাবে এখন?
হ্যাঁ ইনশাল্লাহ করানো যাবে।
করানো যাবে। কি দাম চাচ্ছেন ভাই?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। সাড়ে চার হাজার টাকা।
মটলেট হোয়াইট টপ পলিশ ক্যাপ।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কাছে সাথে যোগাযোগ করলে কি আরো পাওয়া যাবে ফ্যান্সি আইটেম?
হ্যাঁ হ্যাঁ ফেন্সি আইটেম, যে কোনো ফেন্সি আইটেম পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই একটু ঠিকানা এবং মোবাইল নম্বরটা বলেন।
আমার বাসা মিরপুর সাত নাম্বার মিল্কভিটা চৌরাস্তার মোড়।
জি জি,
Mobile number zero one six eight four seven four seven zero three seven.
zero one six eight four seven four seven zero three seven.
হ্যাঁ,
ভাইজানের নামটা কি?
মোহাম্মদ আলম।
আলম ভাই। হ্যাঁ, আলম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। কি কালেকশন আছে তিতির? হ্যাঁ, বয়স কেমন হবে এটা?
আর এই তিতির আছে, এটা চল্লিশ দিন বয়স, এই জোড়া পাঁচশো টাকা জোড়া।
চল্লিশ দিন। কত জোড়া? পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস। হ্যাঁ, টার্কির বয়স কতদিন হবে?
হ্যাঁ আড়াইশো টাকা পিস। টার্কির বয়স আছে পাঁচচল্লিশ দেড় মাস।
দেড় মাস। কি দাম চাচ্ছেন?
হ্যাঁ এর জোড়া সাতশো টাকা। হ্যাঁ ভ্যাকসিন করা আছে দুইটা।
সাতশো টাকা, সাড়ে তিনশো টাকা। দুইটা ভ্যাকসিন করা আছে, রানীক্ষেত আর গাম্বুরো।
হ্যাঁ হ্যাঁ আছে কিছু।
রানীক্ষেত আর গাম্বুরো। আচ্ছা, ব্রাহ্মা, এগুলো বয়স কতদিন হবে?
হ্যাঁ এর বয়স পঁচিশ দিন,
পঁচিশ দিন। কি দাম চাচ্ছেন?
এই জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ
আর তার কি কি একই বয়সের? এগুলো আর একই বয়সের, একই দামের?
টার্কি একই বয়সে, এগুলা একই দাম, ওগুলো তিতি একই সেম।
একই একই।
কেদারনাথ আছে নিচে, কেদারনাথ বয়স দুই মাস, দেড় মাস।
হ্যাঁ, কাদারনাথ দেড় মাস।
হ্যাঁ দেড় মাস।
এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো জোড়া চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ
চারশো পঞ্চাশ টাকা জোড়া। আর কি আছে? হ্যাঁ ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one eight five zero eight seven three six nine two.
Zero one eight five zero eight seven three six nine two.
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এগুলো কি টাইগার মুরগির বাচ্চা?
জি বলছে টাইগার।
আচ্ছা, বয়স কত দিনের ভাই?
এর বয়স বিশ দিন।
বিশ দিন। কি দাম চাচ্ছেন?
দেড়শো টাকা জোড়া পিস, তিনশো টাকা জোড়া।
দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা।
জি।
কোয়েলের বয়স কত দিন হবে ভাই?
কোয়েলের বয়স হলো পনেরো দিন।
পনেরো দিন। কি দাম চাচ্ছেন?
এগুলো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা পার পিস। এগুলো দেশি মুরগি? হ্যাঁ, এগুলো রানিং ডিম দিছে নাকি?
জি মুরগি। ডিম দিছে কিছু কিছু রানি ডিম দিবে কিছু।
আচ্ছা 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 আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পার পিস। হ্যাঁ, সব একই দামের এগুলো?
জি জি। না না, বিভিন্ন
এটা সাইজ অনুযায়ী কম বেশি আছে, সাইজ অনুযায়ী কম বেশি আছে।
সাইজ অনুযায়ী দাম কম বেশি।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে দেখানো আইটেম গুলো তো নিতে পারবে, যে কোনো সময় নিতে পারবে।
জি জি। আমার ঠিকানা হচ্ছে গিয়া লালবাগ, Lalbagh Abdul Aziz lane.
জি, তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three double zero three
Zero nine three double zero three six nine eight nine.
six nine eight nine eight nine.
ভাইয়ের নামটা কি?
আমার নাম শিবলু।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
মিশরি ফার্মি মোরগ। হ্যাঁ, মিশরি ফার্মি, সাইজ তো অনেক বড় মাশাআল্লাহ।
জি, মিশরীয় ফার্মে। জি,
এটা ওয়েট কতটা কয় কেজি হতে পারে?
আহ, আড়াই থেকে তিন কেজি হবে।
আড়াই তিন কেজি। ছয়শো টাকা দাম যাচ্ছে না?
জি জি।
আড়াই তিন কেজি ওয়েট হবে, আড়াই তিন কেজি ওয়েট হবে। এটা বয়স কেমন হবে?
এর বয়স আছে পাঁচ মাস।
পাঁচ মাস। ব্রিডিং করানো যাবে এখন?
হ্যাঁ, এই বয়সে সাড়ে চার মাস থেকেই করে।
এখন ব্রিডিং করাইতে পারবে তাই? আচ্ছা আচ্ছা। আর এটা টাইগার মোরগ, টাইগার মোরগ।
জি, টাইগার।
এগুলো, এটার ওয়েট কতখানি হবে?
এটাও তিন কেজি, তিন কেজির উপর হবে।
তিন কেজির উপরে হবে। আচ্ছা আচ্ছা, একটু বেশি।
এটা থেকে একটু বেশি।
এটার দাম কত আছে?
পনেরোশো।
পনেরোশো, একই দাম তাই না? আচ্ছা আচ্ছা। কেউ যদি মাংসের জন্য বা ব্রিডিং করানোর জন্য নিতে চায় তাহলে এই দুটো মোরগ নিতে পারবে। আচ্ছা ভাই, আজকে যদি বিক্রি না হয় মোবাইলে যোগাযোগ করলে দিতে পারবে না?
জি অবশ্যই।
এছাড়া আর কি মুরগি পাওয়া যায় আপনার কাছে?
আমার কাছে টাইগার আর ফাউমি আছে।
এটা বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সে দিতে পারবেন?
না, আমার কাছে আছে হচ্ছে তিন মাস বয়সী আর হচ্ছে আহ, এগুলো হচ্ছে পাঁচ মাস বয়সে।
আচ্ছা, তিন মাস আর পাঁচ মাস বয়সে দিতে পারবেন না। রানিং গুলো রানিং ডিম পাড়া?
আহ, ওগুলা বিক্রির জন্য, ওগুলা ডিম ডিম পাড়ার জন্য আর কি, ডিমের জন্য।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven eight nine two one two six one.
Zero one double seven eight nine two one two six one. নামটা কি হবে?
Maruf.
আরে মারুফ, মারুফ ভাই।
জি।
ও আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্রাহ্মা মোরগ। হ্যাঁ, ব্রাহ্মা মোরগ।
জি, ব্রাহ্মা মুরগ।
এটা কি ফুল অ্যাডাল্ট?
হ্যাঁ, ফুল এয়ারটেল।
ব্রিডিং করানো যাবে?
বিটিং করেন যাবে।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাইতে তিন হাজার।
দুই হাজার?
তিন হাজার।
তিন হাজার, সরি তিন হাজার টাকা, তিন হাজার টাকা দাম চাচ্ছেন। ভাইয়ের ওখানে কি আরো ব্রাহ্মা আছে নাকি?
না ভাই।
এইটাই ছিল। হ্যাঁ? তো আজকে বিক্রি না হলে কেউ মোবাইলে যোগাযোগ করলে দিতে পারবে না?
জি।
আচ্ছা আচ্ছা, ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three
Zero one zero one three সতেরো ছিচল্লিশ বিরাশি একত্রিশ।
সতেরো ছিচল্লিশ বিরাশি একত্রিশ।
তো এগুলো আসিল মুরগি বাচ্চা?
জি ভাইয়া,
আসিল মুরগি বাচ্চা। বয়স কতদিন হবে এগুলো?
বয়স ছাব্বিশ থেকে সাতাশ দিন হবে।
ছাব্বিশ থেকে সাতাইশ দিন। কি দাম চাচ্ছেন?
জোড়া চাচ্ছে হলো পনেরোশো টাকা করে
পনেরোশো টাকা জোড়া যাচ্ছে না?
জোড়া দুইটা।
পনেরোশো টাকা জোড়া, সাড়ে সাতশো টাকা পিস। এগুলো কি আপনার বাসার?
জি জি, বাসার বাচ্চা।
এর বাবার হাইট কতখানি?
তিরিশ।
তিরিশ ইঞ্চি। হ্যাঁ, তিরিশ ইঞ্চি হাইট, তার মানে অনেক বড় সাইজের। আর পনেরোশো টাকা জোড়া। আপনি যেহেতু যোগাযোগ করলে আসিল মুরগির বাচ্চা দিতে পারবেন? হ্যাঁ,
জি জি,
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight four six zero five two three double four.
Zero one eight. ধন্যবাদ ভাই।